আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমাদের এখানে যে ফুল মেলা বসেছে রাধানগর মাঠে, সেই মাঠের মেলাতে উদ্বোধনের দিন বরণের জন্য গিয়েছিলাম। আর এই ভিডিওতে অর্থাৎ এই দিনে কি কি করলাম ওই সময়ে আজ পুরোটাই শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। আশা করব অনেক ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তা করতে করতে ভিডিও শুরু করে দিয়েছি। এখন আমি জামা টামা পরে রেডি হয়ে গিয়েছি। এবার আমি একটু সাজুগুজু করব, তার জন্য এখানে ল্যাকমি পিচ মিল্ক যেটা, সেটা আমি প্রথমে মুখে দিয়ে নিলাম, কারণ এখন জানেনই তো এখন তো শীতের সময়, এটা না দিলে একদমই হবে না। তো এটা প্রথমেই দিয়ে নিলাম। তারপরে এখানে একটা ল্যাকমি ক্রিম নিয়েছি, সেই ক্রিমটা এবার দিয়ে নিব। এবার ঠোঁটটা যাতে একটু ফেটে না যায় তার জন্য এখানে একটু লিপ বাম লাগিয়ে নিলাম। এবার এখানে একটা লিপস্টিক নিয়ে নিয়েছি, সেই লিপস্টিকটা দিয়ে নিচ্ছি। এবার এখানে একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি, এবার একটা আইশ্যাডো চুজ করে দিয়ে নিব। এবার এখানে একটা আইলাইনার নিয়ে নিয়েছি, এবার আইলাইনারটা একটু চোখে দিয়ে নিব। তো এখন আমি রেডি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তারপরে ট্রান্সলেশন ভিডিওর জন্য এখানে একটু কয়েকটা পোজ নিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে আমার বোন চলে আসে, ওকে একটু সাজিয়ে দিব। ও জামা টামা পরে নিয়েছে, এবার একটু ওকে সাজিয়ে দেওয়ার জন্য আমি এখন রেডি হচ্ছিলাম। তারপরে ওকে সাজানো কমপ্লিট হয়, দিয়ে একটু ছাদে চলে যায় কয়েকটা ভিডিও নেওয়ার জন্য। তো এই যে আমি এখন ফুল রেডি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি একটু বন বন করে ঘুরে ঘুরে পোজ দিচ্ছিলাম। তারপরে এখানে আমার বোনও ফুল রেডি, ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ওকেও একটু বন বন করে ঘুরতে বললাম, পোজ দিতে বললাম, তো ও পোজ দিচ্ছিল। তারপরে এখন সোয়েটার টোয়েটার পরে, মাফলার পরে একদম রেডি হয়ে গিয়েছি মেলা যাওয়ার জন্য, কারণ এখন প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার না পরলে পুরো বরফ হয়ে যাব। তো তার জন্যে এই যে আমার আরও একটা মামাতো বোন এটা, তো ও রেডি হয়ে গেছে, ওকে বললাম একটু টাটা দিতে, তার জন্য ও একটু হাই করলো। তো এই যে এখন আমরা মেলা যাচ্ছি, মানে আমার বাড়ির পাশেই মাঠ, সেই মাঠেই মেলাটা রয়েছে। তো এই যে আমার মামাতো ভাই ওখানে, ওকেও বললাম একটু হাই পোজ দিতে, তাই একটু হাই দিল। তারপরে এখানে আমরা সবাই মিলে, আমি, মা, আমার মামাতো দুই বোন ও আমার ভাই সবাই মিলে চলে গেলাম মেলা।
তো এখন মেলার মধ্যে ঢুকে গিয়েছি, বনবন করে ঘুরে একটু ভিডিও করে নিলাম। যখন ঢুকি তখন নাগরদোলনা এইসবে লাইট জ্বালায়নি, তারপরে ঢোকা মাত্র আমরা গেলাম, তারপরে লাইট জ্বললো, তারপরে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এইখানে যে ফুল আছে, এই জায়গাটা খুবই সুন্দরভাবে সাজিয়েছিল, ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, তাই একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর ওইখানে আছে একটা স্টেজ, স্টেজটাও ভিডিও নিয়েছিলাম। তারপরে আমি একটু ভিডিও করছিলাম। তো এইখানে আমি আমার মামাতো দুই বোনকে একটু বলছিলাম, এই তাকাও তাকাও, ওরা তাকাচ্ছিল না, তার জন্য আমি ওই করছিলাম। তারপরে এইখানে দেখুন কি সুন্দর চাঁদ উঠেছে, তাই আমি ওটাও ভিডিও নিয়েছিলাম। তারপরে এইখানে আমি একটু সুন্দর করে ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম। আর এখন ওখানে আমি গেলাম, ওখানে গিয়ে একটু পোজ দেওয়ার জন্য এখানে। তারপরে বোন দুটোও গেল, তারপরে গিয়ে সেখানে ওরাও একটু পোজ দিল, দিয়ে চলে আসলো। তো যাই হোক, তারপরে এই যে আমিও এখানে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আমি আর আমার বোন সবাই মিলে। তারপরে আর কি গেলাম গ্রিন রুম। গ্রিন রুমে গিয়ে দেখি এখানে অনেক ফুল বরণের জন্য রাখা রয়েছে, তাই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এই যে কি সুন্দর লাগছে, তাই না? তারপরে ওখান থেকে আমি একটা ফুলগুলো তুলে নিলাম, তারপরে একটু ভিডিও নিলাম। দেখুন তো কেমন লাগছে, সাজানোটা খুব সুন্দর হয়েছে, তাই না? তারপরে একে একে সব বোনগুলো নিল, এই যে ওরাও নিল, ওরা নিয়েও একটু ভিডিও নিল। তারপরে এখানে দেখি নাগরদোলনায়, ওই যে এখন খুবই ট্রেন্ডিং চলছে না, নাগরদোলনায় উঠে ওই কাগজ কুচি কুচি করে ছিঁড়ে সেটা ফেলছে, দেখতেও খুবই সুন্দর লাগছে, সেটাই করছিল। তো আমি একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর সত্যি এটা কিন্তু খুবই ভালো লাগে। তো এখনও কিন্তু অতিথিরা সবাই অতিথিরা এসে পৌঁছয়নি। তো তা করতে করতে আমরা একটু গেলাম, মানে উদ্বোধন হয়নি এখনও, এখনও ফিতে কাটা হয়নি, তার সত্ত্বেও আমরা এখন যেহেতু ফাঁকা থাকবে, ফিতে কাটার পরে তো ফাঁকা পাবোই না, তখন তো সবসময় মানুষ থাকবে, তার জন্য একটু ভেতরে গেলাম ফুলের ওখানে। তারপরে সেখানে গিয়ে কয়েকটা ছবি নিলাম, কয়েকটা ভিডিও নিলাম। তখন ফাঁকা ফাঁকা ছিল, বেশি ভালো লাগছিল তার জন্যে। তারপরে বন বন করে ঘুরে সমস্তটাই ভিডিও নিলাম। দেখুন তো ফুলগুলো সব কেমন লাগছে দেখতে। তারপরে এখানে অ্যাকোয়ারিয়াম ছিল, অ্যাকোয়ারিয়ামে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট মাছ ছিল, সেগুলো একটু ভিডিও নিয়েছিলাম।
সর্বপ্রথম আমাদেরই ফুল দেখা হয়ে গেল। তো যাই হোক, তারপরে আমরা আবারও বাইরে চলে গেলাম দেখা হয়ে যাওয়ার পরে। তারপরে গ্রিন রুমে এসে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, আর তখনই আমার পাশে বাড়ির একটা বোন আমাকে হাসাচ্ছিল পাশ থেকে। তো যাই হোক, সেখানে আমি একটু বসে বসে ভিডিও নিলাম। এখনও কিন্তু সম্মানীয় অতিথিরা এসে হাজির হননি, কয়েকজন এসেছেন। মানে পাশেই একটা উদ্বোধন রয়েছে স্কুল, তো সেখানেই অনেকটা সময় চলে গেছে। তো আসতে একটু সময় লাগছিল, কারণ এত দেরি হয় না, এবার একটু বেশি দেরি হচ্ছিল। তা করতে করতে দেখি চলে এসেছে আমাদের বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান। তারপরে অনেক মাননীয় সম্মানীয় অনেক এসেছিলো, আবার অনেকেই এসেছিলো। আর এইখানে আমার একটা মামা এসেছিলো, মামা আমাকে হাই দিচ্ছিল, ভিডিও করছিলাম তখন। তো এই যে এখানে আমি মা দাঁড়িয়ে আছি, আর ওরা মানে সমস্ত সম্মানীয় অতিথিরা ওখানে গিয়ে বসেছে স্টেজে গিয়ে। এখন আমরা বরণের জন্য রেডি হচ্ছি। আর ওই যে ওখানে আমার ভাই দাঁড়িয়ে আছে, একটু ভিডিও নিয়েছিলাম ওর। তারপরে এখানে বরণের যে ট্রেটা সেটা নিয়ে গিয়েছিল আমার মামাতো বোনটা। ওই যে আমার বোন ওখানে দাঁড়িয়ে আছে, তো ওখানে ছবি তোলা হচ্ছিল। আর ওইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ভিডিও নিয়েছিলাম একবার। এই যে তারপরে সমস্ত সম্মানীয় অতিথিদের বরণ করা, বরণ কার্য শেষ হয়। এখনও শেষ হয়নি, এখনও চলছে। তো এখানে আরও একটা মামাতো বোন, যাকে দেখালাম না, সে বরণ করছিল, আমি ট্রেটা নিয়ে গিয়েছিলাম। তো এখন বরণ করে নিল একজন সম্মানীয় অতিথিকে। এক এক করে এইরকমভাবে বরণ কার্য শুরু হয়, এখন চলছে বরণ কার্য। তারপরে আমিও একজন অতিথিকে বরণ করলাম। এই রকম করে বরণ করতে করতে আমাদের বরণ কার্য শেষ হয় আস্তে আস্তে। বরণ কাজের পরে এই সাইডে আসি আমি, তারপরে সামনে থেকে ওই যে আমার নানা বসে আছে, তো আমি নানার একটু ভিডিও নিয়েছিলাম। তো এখানে সবাই বক্তব্য দিচ্ছিল। এখন হচ্ছে যে আমাদের বিদ্যুৎ মন্ত্রী যে আছেন আখরুজ্জামান, তিনি বক্তব্য দিচ্ছিলেন। তারপরে হয় দান কার্য। এই যে এখানে সমস্ত গরিব মানুষদেরকে বস্ত্র দান করা হচ্ছিল, তো আমি একটু ভিডিও নিয়েছিলাম।
তারপরে এখানে বস্ত্রদান কার্য শেষ হয়। তারপরে এখানে আমি বেরোই এই জায়গাটা থেকে। তারপরে আমরা, বোন আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তারপরে এইখানে ওই মাননীয় যে ইয়েগুলো মন্ত্রীরা ছিল, আরও অনেকেই ছিল। এখন হচ্ছে ফিতে কাটার সময়, তো এখন ওরা ফিতে কাটার প্রস্তুতি নিচ্ছিল। তারপরে শেষমেশ ফিতে কাটা সম্পূর্ণ হয়। তারপরে ওনারা সবাই প্রবেশ করেন ফুলের এখানে। তারপরে ফুল দেখছিলেন সে সময়ে। তারপরে ফুল দেখা হয়ে যায়, দিয়ে সবাই বেরিয়ে আসে। তারপরে এখানে বিদ্যুৎ মন্ত্রীর একটু বক্তব্য নেওয়া হচ্ছিল আর ভিডিও নিচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম তখন। তো এবার এখানে আমার বোন আমাকে ফুল দিচ্ছিল এনে, তো আমি ফুল নিয়ে নিলাম। ফুলগুলো কত কিউট, তাই না? ফুল যে কোনো মানুষকেই খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপরে এখানে ছোট্ট কিউট দুটো বাচ্চা নাচের জন্য প্রস্তুতি নিচ্ছিল। অর্ধেক নাচ হওয়া মাত্রই ব্যাস, কিছু কারণবশত এইখানকার কারেন্ট চলে যায়। মানে কি একটা আজব ব্যাপার, তাই না? তারপরে ওই 5 মিনিটও হয়নি, তারপরে আবারও লাইন চলে আসে, দিয়ে ওরা নাচ শুরু করে। তো ওদের নাচটা দেখতে খুবই ভালো হয়েছিল, খুবই ভালো লাগছিল। ছোট্ট দুটো মেয়ে কি সুন্দর নাচ করছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমাদের মেলা হয়ে গেল দেখা, এবার আমরা চলে যাব বাড়ি। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই যে আমার মা, আমার নানি দুজনাই ফুল ধরে আছে, অনেকগুলো ফুল বেঁচেছিল। দিয়ে এখানে সবাই ফুল ধরে আছে। ওই যে আমার দুটো মামাতো বোন, ওরাও ফুল ধরে আছে, মা, নানি, আমি সবাই ফুল ধরেই আছি। মানে অনেকগুলো ফুল ই হয়ে গেছে। তো এখানে এই যে আমি। <laughs> তো এখন কিছু কেনাকাটা করলাম, এই চপ টপ এইসব, আর এই কি বলে ওগুলোকে, ঝুড়ি টুড়ি এইসব কেনাকাটা করলাম। তারপরে এখন আমরা বাড়ি যাচ্ছি। তারপরে এখানে বাড়ি এসে এই যে মিষ্টি খাচ্ছিলাম। তো এখানে আমি ওই মিষ্টিগুলোর মধ্যে একটা মিষ্টি তুলে নিলাম, এবার মিষ্টি খাচ্ছিলাম। এই মিষ্টি খেতে আপনাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানান তো আমাকে। তা আমি মিষ্টিটা খেয়ে নিয়েছিলাম।
এবার এখানে জামা চেঞ্জ করে নিয়েছি। তো এবার দেখুন আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।